সাতক্ষীরা ও কলারোয়া সীমান্তে মাদক বিরোধী বিশেষ অভিযান পরিচালনা করে পাঁচশো পিস ভারতীয় সিলডেনাফিল ট্যাবলেট সহ প্রায় সতেরো লক্ষ টাকার ভারতীয় মালামাল জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। Channel h এর স্টাফ রিপোর্টার আব্দুল ওহাবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
রবিবার পাঁচ অক্টোবর দিনভর সাতক্ষীরা ব্যাটালিয়নের অধীনস্থ গোনা, মাদ্রা, কাকডাঙ্গা, তুলইগাছা, ভোমরা, কুশখালী ও জাউডাঙ্গা বিশেষ ক্যাম্পের দায়িত্বপূর্ণ এলাকায় এ অভিযান পরিচালনা করা হয়। বিজিবি জানায়, অভিযানকালে বিভিন্ন স্থানে তল্লাশি চালিয়ে পাঁচশো পিস ভারতীয় সিলডেনাফিল ট্যাবলেট, ভারতীয় ঔষধ, শাড়ি কাপড় সহ বিভিন্ন ধরনের ভারতীয় পণ্য জব্দ করা হয়। জব্দকৃত পণ্যের আনুমানিক বাজার মূল্য প্রায় সতেরো লক্ষ টাকা। বিজিবির পক্ষ থেকে জানানো হয়েছে, আটক করা এসব ভারতীয় পণ্য পরবর্তী আইনি প্রক্রিয়ার জন্য কাস্টমস অফিসে জমা দেওয়া হয়েছে।